আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। প্রিয় সুধী, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কোয়েল পাখি ঠোকাঠুকি করে আহত হয়ে মারা যাচ্ছে কেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। আশা করি ভিডিওটি সবাই মনোযোগ সহকারে শ্রবণ করবেন, সঙ্গেই থাকুন। এক নম্বরে করণীয়, কোয়েল পাখির বয়স যখন 30 থেকে 40 দিন হবে, এই 30 থেকে 40 দিনের মধ্যে যে পানিগুলো আমরা ব্যবহার করব, অর্থাৎ খাদ্যর পানি, এই পানিগুলোর সঙ্গে হালকা একটু লবণ ব্যবহার করব। 2 নম্বরে কোয়েল পাখির খামারে সর্বনিম্ন 4-5 জায়গায় আমরা নিমের পাতা বেঁধে রাখবো। ঠোকাঠুকি করে নিমের পাতাগুলো খাবে। এতে মানে দুইটা উপকার, এক নম্বরে ঠোকাঠুকি বন্ধ হবে, আর দুই নম্বরে আমরা যে কৃমির ডোজটা যে করি, মানে পাখির বয়স যখন 60 দিন, মানে 60 দিন হবে, আমরা কিন্তু কৃমির ডোজটা করা হয়। আপনি যদি নিয়মিত 10 দিন যদি আপনি এই নিমের পাতা মানে খামারে বেঁধে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের কৃমির ডোজটা না করলেও সমস্যা নেই।
পরবর্তীতে যেটা করব আমরা সেটা হলো, সরকারি হাসপাতালে আয়রন বড়ি পাওয়া যায়। আমরা 30 দিন থেকে প্রত্যেকটা খাদ্যর বাটিতে 2 পিস 3 পিস করে আমরা আয়রন বড়ি ব্যবহার করব। যদি আপনি এই আয়রন বড়ি পানির মধ্যে দিয়ে পাখিকে খাওয়াতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ঠোকাঠুকিটা একদমই বন্ধ হয়ে যাবে। তো এটা কিন্তু একদম সহজ পদ্ধতি। আর একটা বিষয় হচ্ছে, পাখিগুলোকে জিঙের পরিমাণটা একটু বাড়িয়ে দেন, তাহলে ঠোকাঠুকি বন্ধ হয়ে যাবে। তো আসলে আমি যে কথাগুলো ভিডিওতে আলোচনা করলাম, যদি আপনারা এই পদ্ধতিতে খামার পরিচালনা করতে পারেন, এক পিস পাখিও ওই ঠোকাঠুকি করে আহত হবে না, এমন মারাও যাবে না। এই বিষয়ে কিন্তু আমাদের 100% সচেতন থাকতে হবে। আরেকটি বিষয় আমাদের সচেতন থাকতে হবে, সেটা হলো কোয়েল পাখিকে যেন ভ্যাকসিন কমপ্লিট করা থাকে। কারণ ভ্যাকসিন কমপ্লিট রাখলে 80% ঝুঁকিমুক্ত হলো পাখি। তাই আমাদের কিন্তু অবহেলা করলে চলবে না। কোয়েল পাখিকে যখন যে ভ্যাকসিন দেওয়া দরকার, আমাদের কিন্তু এই ভ্যাকসিন কমপ্লিট রাখতে হবে, তাহলে আমরা 80% বিপদ মুক্ত থাকব। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনার খামারের নিচের ফ্লোরটা সবসময়ের জন্য শুকনা থাকে, তাহলে আপনি 100% ঝুঁকিমুক্ত হয়ে খামার নিশ্চিন্তে খামার আপনি করতে পারবেন। কোনোভাবে যেন আমাদের নিচের ফ্লোরটা অপরিষ্কার না থাকে, সব সময়ের জন্য যাতে শুকনা থাকে। যা হোক, আমার চ্যানেলটি যদি আপনাদের একটু ভালো লাগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো ও সুস্থ থাকবেন।